রেজাল্টটা চলে এসেছে। এখানে রেজাল্ট, তারপরে দেখতে পাবেন এখানে গ্রেড, কোনটাতে কত গ্রেড পেয়েছেন সেটা আপনি এখানে দেখতে পারবেন খুব সহজেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা এসএসসি রেজাল্ট দেখতে পারেন না। সো যারা রেজাল্ট দেখতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা প্রথমে আপনাদের ফোনের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে হোম পেজে চলে যাবেন। হোম পেজে যেয়ে দেখবেন সার্চ অপশন আছে, সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এখানে সার্চ করবেন এডুকেশন বোর্ড রেজাল্ট সার্চ করবেন। সার্চ করে প্রথমে একটি ওয়েবসাইট দেখতে পাবেন, এডুকেশন বোর্ড। এডুকেশন বোর্ড এই ওয়েবসাইটের ভিতরে ঢুকবেন। ওয়েবসাইটে ঢোকার পরে আপনারা একটি এরকম পেজ দেখতে পারবেন। এরকম একটি পেজে আপনাদের নিয়ে আসবে। সর্বপ্রথম এখানে কাজ হলো বিভাগ সিলেক্ট করা। আপনারা সর্বপ্রথম বিভাগটা সিলেক্ট করবেন এসএসসি দাখিল। এই দেখেন এখানে দেওয়া আছে এসএসসি দাখিল। এই এসএসসি দাখিলে পূরণ করবেন প্রথমটা। তারপরে দেওয়া আছে ইয়ার, সিলেক্ট অন ইয়ার, সাল নির্ধারণ করবেন। আমি আপনাদের সাল নির্ধারণ করে দেখাচ্ছি দু হাজার তেইশ সাল। বোর্ড, আপনাদের যেটা সাল আছে সেই সালটা দেবেন। তারপর নির্ধারণ করবেন বোর্ড। এখানে দেওয়া আছে সিলেক্ট অন বোর্ড, আপনারা যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সে বোর্ডটা দিয়ে দিবেন। তারপরে নিচে দেওয়া আছে রোল নাম্বার, আপনারা এখানে রোল নাম্বার আপনাদের যেটা অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটা আছে সেটা দিবেন। তারপরে আছে রেজিস্ট্রেশন নাম্বার, আপনাদের অ্যাডমিট কার্ডের রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে নিচে আসবে একটি অঙ্ক, আপনাদের একটি অঙ্ক দিয়ে দেবে, একটি ক্যালকুলেশন সমাধান করতে হবে। এখানে সেই ক্যালকুলেশনটি সমাধান করবেন, সমাধান করে যা আসে তাই দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা নিচে দেখবেন সাবমিট, সাবমিট নামের একটি অপশান আছে, সাবমিট এখানে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন আপনাদের রেজাল্টটা চলে এসেছে। এখানে রেজাল্ট, তারপরে দেখতে পাবেন এখানে গ্রেড, কোনটাতে কত গ্রেড পেয়েছেন সেটা আপনি এখানে দেখতে পারবেন খুব সহজেই।